অবতার আছে, তাদের শ্রদ্ধা নিয়ে আমরা মতুয়ারা সর্বদাই আমরা সব অবতারকে মানি এবং শ্রদ্ধা করি চলছি। কারণ আমাদের লীলামৃত পাতায় যেগুলো পাঠ হইল, এখানে কেউ কিন্তু বাদ নাই। কে কৃষ্ণ, কে হরি, কে রাম, কে গৌর, কে নিতাই, কে কতজন অবতার হয়েছে তাকে মতুয়ারা শ্রদ্ধাশীল করে। এটা চিন্তা করতে হবে প্রত্যেকটা কৃষ্ণ ভক্ত এবং হরি ভক্তদের চিন্তা করতে হবে। রাম ভক্ত, অনুকূল ঠাকুরের ভক্ত, হিন্দু মুসলমান যারা গেছেন তারা সবাই চিন্তা করতে হবে যে হরিচাঁদ কি দিয়ে গেছেন। হরিচাঁদ সবাইকে শ্রদ্ধাশীল করে, হিংসা বিদ্বেষ দূরে সরে এক হরির নামের মধ্যে মাতোয়ারা তাকেই বলছে মতুয়া, নামে প্রেমে মাতোয়ারা তাকেই বলছে মতুয়া। হরির নামই সবাইকে পাওয়া যায়। হরে কৃষ্ণ বলতে হরে শব্দ হরি হরণ করে, কৃষ্ণ বলতে শব্দ আকর্ষণ করা। হরিকে না ডাকলে সে কৃষ্ণ দেয় না ধরা, হরিকে না ডাকিলে দেয় না রাম ধরা, হরিকে না ডাকিলে দেয় না মায় ধরা। সর্ব জায়গায় হরি আছে। আমি কাউকে, কারো ধর্ম কখনো আমি নিন্দা করি না। আমি হয়তো আমার দামি করতে পারি, আর একজনে কি করলো কি না করলো সেটা কোনো ব্যাপার না। কেন আমার দামি করতে পারি যে আমি কারো ধর্ম নিন্দা করি না। কেন এক নম্বরই বলছে ঠাকুর, কারো ধর্ম নিন্দা করো না, বাহ্যঙ্গ সাধু শ্বাস ত্যাগ করো, হাতে কাজ করো, মুখে নাম করো, শরীর প্রতিকে সাবধান থাকিবে, শ্রীহরির মন্দির প্রতিষ্ঠিত করো, দৈনিক প্রার্থনা করো, ঈশ্বরকে আত্মদান করো। আলোচনা জানি না, বুঝি না। আমার শ্রদ্ধায় ওখানে আমার ভাইরা আছেন, তারা আলোচনা, আমার ডাক্তারবাবু আছেন, আমাদের প্রধান উপদেষ্টা, তাই যাই থাকুন আমার শ্রদ্ধাশীল সবাই, আমার জন্য সবাই ভালো।